গুড মর্নিং, হইচই পরিবারে জানাই সবাইকে অনেক অনেক welcome. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি পারমিতা, নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকে হচ্ছে শনিবার, আর আমরা আজকে ঘুম থেকে উঠেছি অনেক দেরি করে। তো এখন দেখো আমার মেয়ে পুতুল নিয়ে খেলতে বসে গেছে। মামার বাড়ি আছে, পড়াশোনা তো আর নেই, খেলতেই যাবে সারাদিন রাত। তো এখন আমরা সব বসে বসে গল্প করছি। ওই জানলাটা খোলা ছিল, এত হাওয়া আসছে, আবার দিয়ে দিলাম। তো জানলাটা খুললে সেরকম কিছুই দেখা যায় না। আমার মেয়ে ওর পুতুলের ঝুঁটি দেখাচ্ছে। তো পেছন দিকটা দেখো বাঁশ বাগান রয়েছে, এখানে একটা গলি মতো, ব্যাস এটাই। এখান দিয়ে এত হাওয়া আসছে যেন জানলাটা আবার দিয়ে দিলাম। তো আমরা ঘুম থেকে উঠেছি তখন 8:45, আর এখন বাজে দেখো 10:10। 8:45টার সময় উঠে খেতে খেতেই 9:30 বেজে গিয়েছে, মানে চা দুধ এসব খেতেই। তো এখন এরা খেলছে আর আমি বসে আছি ওদের কাছে, কিছু কাজ বাজ নেই, এখন একটু বসেই থাকবো। তো বন্ধুরা দেখো একেবারে দুপুরে খাওয়া দাওয়া থেকে ভিডিও করছি, মাঝে আর কিছুই ভিডিও করা হয়নি। তো আজকে আমাদের দুপুরের মেনুতে দেখো ভাত হয়েছে আর পালং শাক ভাজা, তারপর হচ্ছে পেঁয়াজ কলি ভাজা, আলু ভাজা আর ডিম সেদ্ধ, আর সাথে আছে ডাল আর টমেটোমের চাটনি। তো আজকে আমাদের দুপুরের মেনু এটাই আছে। বাচ্চাদের সবার খাওয়া হয়ে গেছে, এবার বড়রা আমরা খাবো, মানে দিদি, আমি, শ্রেয়া, মা সবাই খাবো। তো তারপরে দেখো বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করে ছাদে একটু রোদে বসতে এসেছি। আর এখানে শ্রেয়া কেটে এনেছে শসা, কত রকম ডিজাইন করে শসাগুলো কেটেছে। তো আমরা একটু শসা খাচ্ছি। আর আমার দিদি দেখো কড়াই শাকের ঝুড়ি নিয়ে বসে গেছে কড়াই শাক বাছতে। আমার বাবা কত কড়াই শাক নিয়ে এসেছে। তো আজকে আবার ওরা মেলায় ঘুরতেও যাবে, সেই জন্য কেউ ঘুমায়নি, তাড়াতাড়ি আর কি রেডি হয়ে তাড়াতাড়ি বেরিয়ে যাবে বলে। তো চলো দিদি একা শাকগুলো বাছছে, অনেকটা শাক, দেরিও হয়ে যাবে, আমি ওর সাথে সাথে একটু শাক বাছি।
তো বন্ধুরা এখন হচ্ছে ঘড়িতে সময় হচ্ছে 5:15। তো দিদি মা সব বাচ্চাগুলোকে নিয়ে মেলায় গেছে রাসমেলা দেখতে, আমি যাইনি। আমাদের ঘরটার খালি অবস্থা তোমাদের দেখাবো, মেলা বেরোনোর আগে যা করে গেছে ঘরটা, আমি এখন গুছোতে গুছোতেই 1 ঘন্টা সময় লেগে যাবে। তা তোমার দেখাচ্ছি। এই ব্যাগপত্র, ওখানে খেলনা, এখানে গেঞ্জি, এখানে জলের বোতল, সেখানে ফোন, কম্বল, কাঁথা, শাড়ি, ছাদ থেকে সব এই জামা কাপড়গুলো সব ছাদ থেকে তুলে আনা হয়েছে। এখানে গামছা, এখানে আমার দিদি সব ব্যাগ থেকে একটা একটা বার করেছে। আর আলনাটা কি অবস্থা দেখো, ভেঙে পড়ে যাবে যেন।
এখানটা কি অবস্থা দেখো, নিচেও জামা কাগজ গোছানো, মানে ঘরটা না দৈন্যত্ব হয়ে আছে। এগুলো সব এখন আমি গোছাবো। আর এখানে দেখো সন্ধে দিয়ে দিয়েছি, এখানে প্রদীপ জ্বেলে দিয়েছি, আর এখানে ধূপ দিয়ে দিয়েছি। চলো এখন ঘড়িতে দেখো 5:15 আছে, টিভি চালাবো, টিভি দেখতে দেখতে এগুলো সব গোছাবো।
তো দেখো বন্ধুরা, আমার সব গোছানো কমপ্লিট, বিছানা একদম টিপটপ করে গুছিয়ে ফেলেছি, সব পরিষ্কার করে ভাঁজ করে ফেলেছি। আলনাটাও দেখো পরিষ্কার করে গুছিয়ে ফেলেছি। আর মেঝেটাও দেখো ঝাঁট টাট দিয়ে ফর্মটা পাতা ছিল সেটাকেও তুলে ওখানে রেখে দিয়েছি। তো আমার ঘর গোছাতে বেশ ভালোই লাগে, মানে ঘাঁটা থাকলে আমার বিরক্ত লাগে, বেশ গুছিয়ে টুছিয়ে রাখবো, এটাই আমার বেশ ভালো লাগে। এখানটাও কি অবস্থা হয়েছিল সব গুছিয়েছি, আর এখানটাও গুছিয়েছি। গোছাইনি শুধু এখানটা, কারণ ওরা আবার মেলা থেকে ঘুরে এলে আবার এগুলো সব বের করে খেলবে, বেকার এখানটা গোছানো, তাই এরকমই আছে। তো আর কিছু করার নেই, এখন টিভি দেখবো। তো ঘড়িতে বাজে এখন 6:30। তো চুলটা একটু আঁচড়ে নেবো, চুলটা আঁচড়ানো হয়নি, চুলটা এলোমেলো হয়ে আছে। তো ওরা আসছে না, আমার একা একা থাকতেও কি ভয় লাগছে। তো দেখো বন্ধুরা, ওরা এসেও গেছে, 7টা বাজে এখন, ওরা মেলা থেকে সব ঘুরে এসেছে। তো এক এক করে সব ঘরে ঢুকছে, পিয়াশ্রী কি কিনেছে সেটাই দেখাচ্ছে। তা আমি ওকে বলছি ঠিক আছে রাখ, যে যা কিনেছি সব কিছু একটা একটা করে দেখবো। আর শ্রেয়া এখানে কি 20 টাকার লটারি খেলেছে, সেখানে এই চকলেটগুলো পেয়েছে। বলছে ভাবলাম সাইকেল পাবো না, পেয়েছি চকলেট।
ও সেই এরকম ধরে খাচ্ছি, তার পেছনে সব পড়েছে। আমি আমার নিয়ে আবার সে প্লেট দেয়নি, কিছু দেয়নি।
মানু তুই কি পুতুল কিনেছিস একবার দেখা,
সোয়েটারটা খুলে দাও আগে, হাতাটা ভিজে গেছে।
প্লেটটা দিলুম, আমার প্লেটটা ফেলে দিয়েছে সব।
সোয়েটারটা খুলে দে না।
পুতুলের বেবি
আমার মেয়ে পুতুল কিনেছে, পুতুল তার আবার বেবি।
এইটা দেখো,
মোজাগুলো সব মিকি মাউসে চেপে খুলে ফেলেছে। এটা আইতির, এটা সৃষ্টির, লাড্ডুর ট্রেন, এরকম ট্রেন একটা ছিল দাবার
তারপরে
মেদ পুতুল। তোর বেবি কোথায় গেল? এই যে এটা হচ্ছে আইতি, তোর বেবি কোথায় গেল রে?
বেবিটাকে এখানে রাখো।
ওরা বেবি হচ্ছে, এটা হচ্ছে সব থেকে বড় শপিং, যেটা লাড্ডু লাড্ডু করেছে। মায়ের একটা মাত্র নাতি, ওই জন্য বড় গাড়ি কিনে দিয়েছে।
আমি তুলে দিয়েছি, পাটা ঝুলছিল বলে।
আর কি পিয়াসি কি কিনেছে দেখি।
সোজা করে একটু ও ও দিদা বালিশটা দাও একটু ওখানে।
পিয়াসি একটা ফুলের টপ কিনেছে,
ব্যাস এই করে কিনেছি।
একটা পি নিয়ে পিয়াসি কিনেছে, একটা বিটিএস এর পেন কিনেছে, ডায়েরি।
ওটা লটারিতে চুপি
আর এই লটারিতে চুবড়িটা কি ঢাকা, খাবার ঢাকা দেওয়ার চুবড়ি।
এবার আমি এইগুলো তোর বেবি তুই
তো আর এটা হচ্ছে
তো তারপরে দেখো আমরা চা খেতে বসে গেছি। ওরা তো মেলা থেকে এগরোল খেয়ে এসেছে, আর আমার জন্য জিলিপি কটকটি এনেছিল, সেগুলো আমি খেলাম। তো টিফিন আর এখন কেউ কিছু খাবো না, একেবারে রাত্রিরে ডিনার করব। তো চলো চাটা খেয়ে নিই, ভিডিওটা এখানেই শেষ করছি। ছোট করেই ভিডিওটা তৈরি করছি, কারণ এখানে ওয়াইফাই নেই, বড় ভিডিও বানালে পোস্ট করতেও অসুবিধা হবে, তো সেই জন্য ছোটো ছোটো ব্লগগুলো করছি। তো চলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো। দেখা হচ্ছে পরের ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।